কিন্তু বাবলু ওরাও গোলে রয়েছে কিন্তু ইমরান দা, দেখা যাক কি হয় এই শটটি। ও ইমরান দা সেভ করে দিল, দেখা যাক কি হয় এই শটটি। ও ইমরান দা সেভ করে দিল, সেভ করে দিল কিন্তু যেই কারণে ইমরান দাকে কিন্তু মাঠে আনা। দলের হয়ে শট নিতে এসেছেন কমল চক্রবর্তী, দেখা যাক রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিয়েছে। ও কমলদা কিন্তু আস্তে করে প্লেস করে কিন্তু গোলটা করলো। ও বিট্টু দাস হাত লাগিয়েছিল, হাত লাগিয়েছিল কিন্তু হাতে লেগে গোলটা হয়ে গেল। কিন্তু ইমরান দাকে কিন্তু রেড কার্ড, ইমরান দাকে রেড কার্ড দেখানো হলো। এ কি হলো? সুমিত, কি হয় এই শটটি? রাকেশ দা কি সেভ করতে পারবে? ও গোল এবং গোল। সুমিত কিন্তু তার টিমকে কিন্তু সেমিফাইনাল প্রবেশ করালো উইনিং শটে গোল করে।
যার দাতা আমার সঙ্গে শুভানুধ্যায়ী সোমনাথ ঘোষ মহাশয়, স্বর্গীয় শ্রী অমল কুমার ঘোষ মহাশয়ের স্মৃতির উদ্দেশ্যে।
Dipankar Das
হ্যালো, লটারি টিকিট নাম্বার চারশো এগারো, চার এক এক, টিকিট নাম্বার চারশো এগারো, চারশো এগারো যদি কারো থাকে তাড়াতাড়ি মাঠের মধ্যে এসে আপনার ব্যক্তিগত পুরস্কারটি নিয়ে যান।
দলের হয়ে প্রথম শট নিতে এসেছেন স্টিফেন, গোলে রয়েছে কিন্তু বিট্টু দা। কি হবে এই শটটি? ও স্টিফেন প্রথম শটেই কিন্তু গোল করলো, বিদেশি প্লেয়ার। দলের হয়ে শট নিতে এসেছেন কমল চক্রবর্তী, দেখা যাক রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিয়েছে। ও কমল হুইসেল দিয়ে দিয়েছে। ও কমলদা কিন্তু আস্তে করে প্লেস করে কিন্তু গোলটা করলো। দলের হয়ে শট নিতে এসেছেন সেকেন্ড শট জুলিয়ার্স, দশ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, এবং গোলে রয়েছে কিন্তু বিট্টুদা। দেখা যাক জুলিয়ার্সের শট কি আটকাতে পারবে বিট্টুদা? ও বিট্টু দাস হাত লাগিয়েছিল, হাত লাগিয়েছিল কিন্তু হাতে লেগে গোলটা হয়ে গেল। দেখা যাক, পেনের হাইটটা কিন্তু ভালোই রয়েছে, কি হবে এই শটটি? পেন শট নেওয়ার জন্য প্রস্তুত। ও পাওয়ারে রেখেছিল, গোলকিপার কিন্তু সেভ করেছিল, হাতে লেগে কিন্তু গোলটা হলো।
গোলকিপার পরিবর্তন হচ্ছে কিন্তু, বিট্টু দাকে পরিবর্তন করে কিন্তু ইমরান দাকে কিন্তু আনা হচ্ছে। বিট্টু দাকে পরিবর্তন করে ইমরান দাকে কিন্তু আনা হচ্ছে। দেখা যাক, শটে কিন্তু বাবলু ওরাও, গোলে রয়েছে কিন্তু ইমরান দা। দেখা যাক কি হয় এই শটটি। ও ইমরান দা সেভ করে দিল। দেখা যাক কি হয় এই শটটি। ও ইমরান দা সেভ করে দিল, সেভ করে দিল কিন্তু, যেই কারণে ইমরান দাকে কিন্তু মাঠে আনা হয়েছিল এবং সেই কাজের কাজটা কিন্তু করে দিল ইমরান দা। বাবলু ওরাও শট কিন্তু সেভ করে দিল ইমরান দা। ইমরান দাসকে কিন্তু মাঠে আনা হলো বিট্টুদার পরিবর্তনে এবং কাজের কাজটা কিন্তু করে ফেললো ইমরান দা। জেমস বাম্বুরা শটে কি হবে এই শটটি? জেমস বাম্বুরা শট নেওয়ার জন্য প্রস্তুত, গুটি গুটি পায়ে কিন্তু এগিয়ে চলেছেন। কি হবে এই শট? ও জেমস বাম্বুরা গোল করলো কিন্তু, গোলকিপারকে একদিকে ফেলে আরেক দলের হয়ে শট নিতে এসেছেন চার নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এবং গোলে রয়েছে কিন্তু ইমরান দা। ইমরান দা কিন্তু আগের শটটা কিন্তু ভালো সেভ করেছে কিন্তু বাবলু ওরাও শট কিন্তু সেভ করেছে। দেখা যাক এই শটটা কি হয়। ও একই দিকে কিন্তু ঝাঁপিয়েছিল, একটুর জন্য কিন্তু গোলটা হয়ে গেল। যাই হোক, খেলার রেজাল্ট কিন্তু চার তিন। রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিয়েছে। অচিন্তদা শট নেওয়ার জন্য প্রস্তুত। ও গোল করলো, গোল করলো, ভালো গোল করলো কিন্তু অচিন্তদা কিন্তু ভালো গোল করলো। তে কিন্তু ইমরান দাকে কিন্তু রেড কার্ড, ইমরান দাকে রেড কার্ড দেখানো হলো। এ কি হলো? ডিরেক্ট রেড কার্ড আসতে পারে। খেলার ভেতরে কিন্তু নাটকের পর নাটক হয়েই যাচ্ছে। এখন সম্ভবত জেমস গোলকিপারে আসছে। গোলকিপার পরিবর্তন হলো কিন্তু, বিদেশি প্লেয়ার জেমস বাম্বুরা গোলকিপারে দাঁড়ালো এবং শটে কিন্তু জানিয়ে রাখি নাজিবুল্লাহ শট নেওয়ার জন্য প্রস্তুত। গোলে রয়েছে কিন্তু জেমস বাম্বুরা। রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিয়েছে। কি হবে এই শটটি? ও গোল, গোল হয়ে গেল কিন্তু।
জানিয়ে রাখি, দলের হয়ে উইনিং শট নিতে এসেছেন কিন্তু সুমিত। গোল করলে সেমিফাইনাল প্রবেশ করবে তার টিম। এবং গোলে রয়েছে রাকেশ দা। দেখা যাক, উইনিং শট নেওয়ার জন্য প্রস্তুত সুমিত, কি হয় এই শটটি? রাকেশ দা কি সেভ করতে পারবে? ও গোল এবং গোল। সুমিত কিন্তু তার টিমকে কিন্তু সেমিফাইনাল প্রবেশ করালো উইনিং শটে গোল করে।
দর্শকদের কাছে অনুরোধ, আপনারা কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না।
এবং বলতে বলতে কিন্তু ম্যাচ এখানেই সমাপ্ত হলো।
দর্শকদের বারবার করে বলছি, দয়া করে আপনারা কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না।
এবং বলতে বলতে কিন্তু ম্যাচ এখানেই সমাপ্ত হলো।
আমাদের পরবর্তী খেলা অনুষ্ঠিত হবে আগামীকাল ঠিক সন্ধ্যা সাতটায়। আজকের খেলায় বিজয়ী দল জয় মা তারা উল্টোডাঙ্গা। দর্শকদের কাছে আমরা বারবার করে বলছি, মাঠের অবস্থা খারাপ, আপনারা দয়া করে কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না। আমাদের পরবর্তী খেলা অনুষ্ঠিত হবে আগামীকাল ঠিক সন্ধ্যা সাতটায়। আগামীকাল যে দুটি দল অংশগ্রহণ করবেন তারা হলেন এস বি ইলেভেন মেদিনীপুর বনাম ব্ল্যাক হক তমলুক।